সাধারণ মানুষ, সাধারণ স্বপ্ন, কিন্তু সেই স্বপ্ন যদি আচমকাই এক কোটি টাকার পুরস্কারের রূপ পায়, তাহলে? মুর্শিদাবাদের বহরমপুরের বাসাবাড়ির জাকির শেখের জীবনে ঘটল তেমনই এক ঘটনা। পেশায় রাজমিস্ত্রি, মাঝে মধ্যে টাকা জমিয়ে কাটেন টিকিট। আশা যদি একটা বড় পুরস্কার উঠে ঝুলিতে, সেই আশাই পূরণ হলো রবিবার। সাটুয়ে কাজ সেরে বাড়ি ফেরার পথে একটা কাটা টিকিটে উঠে এলো এক কোটি টাকার প্রথম পুরস্কার। আর তার মাধ্যমেই জীবনের মোড় ঘুরে গেল পেশায় রাজমিস্ত্রি জাকির শেখের।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one three. পেশায় রাজমিস্ত্রি, মুর্শিদাবাদের বাসাবাড়ির বাসিন্দা জাকির শেখ রবিবার কাজ সেরে বাড়ি ফেরার পথে সাটুই চৌরিগাছার এক লটারির দোকান থেকে কাটেন দেড়শো টাকার পাঁচ সেম লটারি। সেই টিকিটের রেজাল্টের সময় দেখা যায় ওই টিকিটের নম্বরেই উঠেছে সবচেয়ে বড় এক কোটি টাকার পুরস্কার। এই খবর পাওয়ার পর প্রথমে বিশ্বাসই করতে পারছিলেন না জাকির। অবশেষে নিজেই রেজাল্ট মিলিয়ে দেখতে গিয়ে আনন্দে চোখের জল ধরে রাখতে পারেননি তিনি। যাতে তার পুরস্কার পাওয়ার কোনো সমস্যা না সৃষ্টি হয় তার জন্য সঙ্গে সঙ্গে ছুটে যান তিনি বহরমপুর থানায়। জাকিরের বাবা কুবের শেখ জানান, আমি খুব খুশি, তবে চাইবো ছেলেটা যেন টাকার সদ্ব্যবহার করে।
পেয়ে আমার ছেলে দুটো মেয়ে, আমি খুবই আনন্দ, খুবই খুশি। ছেলে টাকাটা যাতে না অপচয় করে সেরকম লাইনে একটু জমি জায়গা বা মেয়ে দুটো নামে কিছু ঘর বাড়ি সেরকম নেই, জমি জায়গা নেই, কিনে ওটা বাড়ি ঘর একটু করে দেওয়া, ওরা যাতে খুবই আনন্দিত, আমি খুবই আনন্দিত। থানায় এসছি আমরা, থানার সহযোগিতা নিয়ে টাকাটা আমরা যেটা সঠিকভাবে পাই, কোনো দিকে কোনোভাবে যেন লটঘট না হয়, সেই জন্য আমাদের থানায় আসা।
অভাবের সংসারে স্ত্রী, দুই মেয়ে, বাবা মাকে নিয়ে তার বেঁচে থাকার লড়াই চলত প্রতিদিন। কিন্তু এবার তার ভাগ্যের শিখেছিল। লটারি জেতার পর তার মুখে এখন একটাই কথা, বাড়ি ঘর ঠিক করে মেয়েদের ভালোভাবে বিয়ে দেওয়াটাই আমার প্রধান লক্ষ্য।
এটা কেটেছিলাম আমাদের ষাটে চড়ে গেছে দেখি, ওই দেড়শো টাকা নিয়েছিলাম, পাঁচ ঘর, হ্যাঁ পুরাটাই নিয়েছিলাম পাঁচ সেমের। হ্যাঁ আমি শুনতে পেলাম, খবর পেলাম কি আমার এক কোটি লেগেছে। হ্যাঁ আমি তো অবাক হয়ে গিয়েছিলাম। হ্যাঁ সবাই বললো, তারপরে দেখলাম, মিলাইলাম, হ্যাঁ এক কোটি লেগেছে। আমার চালানোর একটাই উদ্দেশ্য, আমি বহুত গরিব মানুষ, হ্যাঁ পেয়েছি। তা আমি দুটো মেয়ে আছে বড়ো, ওর জন্য মাঝে মিশিলে টিকিটটা কাটা কি আমার যাতে দুটো মেয়ের বিয়ে দিতে পারি। আমার ঘর সেরকম নাই, চালা আছে, আমি একটা ভালো করে ঘর বাড়ি বানিয়ে সংসারটাকে যাতে ভালো করে বজায় রাখতে পারি। কিছু জমি জায়গা নাই, জমি জায়গা কিছু কিনবো, ঘর বাড়ি করবো, দুটো মেয়ের জিনিস ফিনিস বানাবো, যাতে আমি ভালো করে বিয়ে দিতে পারি আর যেন দুমুঠো ভালোভাবে যেন খেতে পাই।
Sigma medical centre, আপনার সঠিক চিকিৎসায় অভিজ্ঞ চিকিৎসকেরা আপনার পাশে। সোমবার থেকে শনিবার প্রতিদিন এখানে বসছেন অভিজ্ঞ জেনারেল ও ল্যাপ্রোস্কোপিক সার্জন ডক্টর জামশেদ মোল্লা। এছাড়াও জেনারেল ফিজিশিয়ান, স্ত্রী ও প্রসূতি রোগ, নবজাতক ও শিশু রোগ, কিডনির রোগ, ব্রেন ও শিরার রোগ, নাক কান গলার রোগ, ক্যান্সার, অর্থোপেডিক সকল প্রকার বিশেষজ্ঞ চিকিৎসকের সুচিকিৎসার পরিষেবা পাবেন সিগমা মেডিকেল সেন্টারে। অ্যাডভান্স প্যাথোলজিতে রক্ত পরীক্ষা, digital X ray, U S G, echocardiography, uroflowmetry, N C V, E M G, V E P, BERA পরীক্ষা করা হয়। তিন কিলোমিটারের মধ্যে রক্ত সংগ্রহের জন্য কোনো চার্জ লাগে না। আছে ফার্মেসির সুবিধা। আরও জানতে যোগাযোগ করুন Sigma medical centre, two by one K P Chattaraj road, Jajkot মোড়, Baharampur, Murshidabad. Mobile number seven five four eight nine seven five six nine one.